নোভেল রোডের অনন্য আয়োজনে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। আজকের আলোচ্য বিষয় Admission English নিয়ে, কেননা 2025 সালে যারা তোমরা Admission Test দেবা, হয়তোবা তুমি পরীক্ষা দিতে পারো ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, gst কিংবা মেডিকেলে পরীক্ষা দিতে পারো। এখানে আরো একটি মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে তুমি পরীক্ষা দিতে পারো হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিংবা বিইউপি কিংবা বিইউতে পরীক্ষা দিতে পারো। যেখানে পরীক্ষা দাও না কেন, যে ইউনিটের পরীক্ষা দাও না কেন, হতে পারে তুমি বিজ্ঞান থেকে এসেছো, বাণিজ্য থেকে এসেছো, কিংবা তুমি মানবিকের শিক্ষার্থী, যেখানেই পরীক্ষা দাও না কেন, যে ইউনিটের পরীক্ষা দাও, সবগুলো এই কোর্সের মাধ্যমে শেষ হয়ে যাবে। এই কোর্সটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি কোর্স। ইনশাআল্লাহ এখান থেকে তুমি 100% প্রস্তুতি গ্রহণ করতে পারবে ইংলিশের উপর। সো Admission ইংলিশের যত সমস্যা ইনশাআল্লাহ সমাধান তুমি পেয়ে যাবে নোভেল রোডে। দেখো, ক্লাস হবে হচ্ছে আমাদের নোভেল রোড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো হবে, এবং ক্লাস হবে রবি, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। এই 3 দিন হচ্ছে আমাদের ক্লাস হবে, যে রবি, মঙ্গল, বৃহস্পতিবার হচ্ছে কি হবে আমাদের এই ক্লাসগুলো হবে। সো অবশ্যই কি করবা, এই 3 দিন ক্লাসগুলো অবশ্যই করবা। এরপরে হচ্ছে আমাদের শুক্রবার একটি প্ল্যান রয়েছে, সেটা হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করানোর। ইনশাল্লাহ দেখা যায় কতদূর পর্যন্ত আমরা যেতে পারি। এরপর যেটি রয়েছে, আমরা কোর্স প্ল্যান, লেকচারগুলো কবে দেবো, কোন কোন টপিক পড়াবো, কোন কোন লেকচারে, সেটা তোমাদেরকে জানিয়ে রাখার বিষয়। সো শুধু এমসিকিউ না, রিটেন পার্ট নিয়েও একটু পর আলোচনা করব, কেননা রিটেন রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং বেশিরভাগ স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রথমে প্রস্তুতি গ্রহণ করে। তবে এর সঙ্গে দুই একটি টপিক বেশি পড়লেই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি সবগুলোই হয়ে যায়, তো সেটা বেশি না, দুই একটি টপিক। দেখো, প্রথম যে লেকচারে রয়েছে সেই লেকচারে তোমাদেরকে আমি বলবো যে তোমাদেরকে পড়াবো হচ্ছে নাউন অ্যান্ড নাউনের ক্লাসিফিকেশন তোমাদেরকে আমি পড়াবো। ইনশাল্লাহ যতটুকু প্রয়োজন ততটুকু পড়াবো, কেননা বিস্তারিত পড়াতে গেলে দেখো বিসিএস এর যে ক্লাসগুলো রয়েছে সেখানে তোমরা দেখতে পারো যে 3, 4, 5টি পর্যন্ত ক্লাস লাগে নাউন শেষ করতে। সো Admission এর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু পড়াবো, বিস্তারিত ইনশাল্লাহ জানার সময় তুমি অনেক পাবা। কেননা যদি Admission টেস্টের পরে ভালো রেজাল্ট করো, তখন তার পরবর্তী 4 বছরে তুমি ইংরেজি সম্পর্কে বিস্তারিত জানো, সমস্যা নেই, কিন্তু আগে তো চান্স পাও। এর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু ইনশাল্লাহ আমি শুধু পড়াবো তোমাদেরকে। এবং পড়া থাকবে ডেরিভেটিভস, এরপরে দ্বিতীয় ক্লাসে থাকবে হচ্ছে তোমাদের প্রোনাউন, থার্ড ক্লাসে তোমাদের ভার্ব এবং ক্লাসিফিকেশন থাকবে। এবং এই 3 দিন কি থাকবে, প্রথম 3 ক্লাসে তোমাদের ডেরিভেটিভস মুখস্থ পড়া থাকবে, যে এগুলো মুখস্থ করবে।
এরপরে চতুর্থ ক্লাসে তোমাদেরকে অ্যাডজেক্টিভ নিয়ে আলোচনা করা হবে, অ্যাডজেক্টিভ তোমাদেরকে পড়াবো। এরপরে পড়া দেওয়া থাকবে হচ্ছে 5 নম্বর ক্লাসে অ্যাডভার্ব পড়াবো। হয়তোবা টপিকগুলো নতুন মনে হতে পারে তোমার কাছে, যে এই টপিকগুলো তো নতুন, তবে এগুলো নতুন না, অনেক পুরাতন টপিক, হয়তোবা তুমি জানো না। সো ইংরেজি জন্মগতভাবে এই টপিকগুলো রয়েছে যে এগুলো থেকে কোশ্চেন তোমাদের হয়, প্রতি বছর কোশ্চেন হয় এবং কোশ্চেন দেখাবো যে কিভাবে তোমাদের কোশ্চেনগুলো হয়েছিল বিশ্ববিদ্যালয়ে। এরপর দেখো হোমওয়ার্ক দেওয়া থাকবে জেন্ডার। এরপর 6 নম্বর ক্লাসে ডিটারমিনার এবং 7 নম্বর ক্লাসে তোমাদেরকে পড়াবো যে একটি ওয়ার্ড কিভাবে ভিন্ন ভিন্ন পার্টস অফ স্পিচ হতে পারে। যে একটি ওয়ার্ড কি হবে, নাউন হতে পারে, প্রোনাউন হতে পারে, ভার্ব হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, অ্যাডভার্ব হতে পারে। সো এগুলো আমি তোমাদেরকে দেখাবো যে এই ওয়ার্ড, একটি ওয়ার্ড কিভাবে ভিন্ন ভিন্ন পার্টস অফ স্পিচ হয় সেটি 7 নম্বর ক্লাসে দেখাবো। এবং পড়া থাকবে কি প্রিপোজিশন পড়া থাকবে। এবং এই 7টি ক্লাস কেউ যদি শুধু ভালোভাবে মনোযোগ দিয়ে করে তাহলে ইংরেজির প্রায় 50% পড়া তার সহজ হয়ে যাচ্ছে। জাস্ট এই 7টি ক্লাসের মাধ্যমেই ইংরেজি জানার যে বিষয়টি মৌলিক বিষয়, অ্যাডভান্স লেভেলে যাওয়ার আগে এই অংশটুকু হচ্ছে বেসিক লেভেল। সো এই বেসিক লেভেলের এই 7টি ক্লাস অবশ্যই তোমাকে করতে হবে, তারপরে তুমি অ্যাডভান্স লেভেলে যাবা। সো এরপরে তোমাদেরকে প্রিপোজিশন মুখস্থ পড়া থাকবে, যে বই থেকে আমি পড়তে বলবো বা তোমার হাতে যে বইটি রয়েছে সেখান থেকে তুমি পড়ে নেবে প্রিপোজিশনটা। এরপরে দেখো, এরপরে 8 নম্বর ক্লাসে জিরান এবং পার্টিসিপল তোমাদেরকে ক্লাস নেওয়া হবে। এবং জিরান পার্টিসিপল থেকে কিন্তু প্রতি বছর কোয়েশ্চেন হয়, এগুলো কিন্তু অ্যাভয়েড করা যাবে না। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর সব জায়গায় এই জিরান এবং পার্টিসিপল থেকে কোয়েশ্চেন হয়। এবং যে কটি টপিক দিয়েছি এগুলো থেকে ঘুরে ফিরে কোশ্চেন হয়, এর বাইরে আর তোমাদেরকে অন্য কোনো টপিক পড়তে হবে না। তুমি যে ভাইয়া আপুর কাছে পড়ো না কেন সেখানে তোমাকে এগুলোই পড়াবে এবং এগুলোই পড়াতে বাধ্য। কেননা তিনি যদি শুধু তিনি যে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে, বিগত 15 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে এই টপিকের বাইরে আমি কোশ্চেন পাইনি। সো কেউ যদি শুধু অ্যানালাইসিস করে সেই অনুযায়ী পড়ালে ইনশাল্লাহ আমার সাথে হুবহু মিলে যাবে, এর বাইরে সাধারণত আর পড়াবে না। এরপর দেখো এগুলো হচ্ছে গ্রামার পার্টের জন্য। এরপর 9 নম্বর ক্লাসে থাকবে হচ্ছে পজিটিভ ভার্ব নিয়ে আলোচনা করা হবে, ভার্বের একটি অংশ হচ্ছে পজিটিভ ভার্ব, এটি নিয়ে আলোচনা করা হবে। এবং 3 নম্বর যে টপিকটি হচ্ছে ট্যাগ কোশ্চেন আলোচনা করা হবে। এবং এই ট্যাগ কোশ্চেন ইম্পর্টেন্ট হচ্ছে ru এর জন্য, কোথায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য।
ru বিশ্ববিদ্যালয়, সরি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য এটা এক কোশ্চেনটা ইম্পর্টেন্ট, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়েতেও একবার এসেছিল এটা এক কোশ্চেন থেকে কোশ্চেন। ইনশাআল্লাহ সবগুলো টপিক সম্পর্কে জানতে পারবে। 11 নম্বরে পড়ানো হবে কন্ডিশনাল সেন্টেন্স, তারপর cloze embedded question, subject verb agreement, right form verb. এই যে দুটো টপিক রয়েছে না, দেখো যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্ব, এই দুটো থেকে প্রতি বছর যেখানেই তুমি পরীক্ষা দাও না কেন, হতে পারে তুমি পরীক্ষা দিতে পারো মেডিকেলে, হতে পারে তুমি পরীক্ষা দিতে পারো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে, খ ইউনিটে, গ ইউনিটে, যেখানে পরীক্ষা দাও না কেন subject verb agreement and right form verb এই দুটি টপিক থেকে বেশি কোশ্চেন পাবা। এবং এরপর হচ্ছে স্পেলিং, এগুলো তোমাদেরকে পড়া দেওয়া থাকবে। ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা আমি ক্লাসে করব। এখানে জাস্ট রুটিনটা দেখাতেছি কোন কোন টপিকগুলো আমি পড়াবো। এরপরে 16 নম্বর হচ্ছে inversion of verb, subjunctive, voice, narration. যে এখানে আবার দুটো টপিক রয়েছে, এই দুটো টপিক কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এগুলো পড়াবো। আর্টিকেল, অ্যাফার্মেটিভ, নেগেটিভ এগ্রিমেন্ট রয়েছে, এগুলো তোমাদেরকে পড়ানো হবে ইনশাআল্লাহ। এরপরে দেখো আর্টিকেল রয়েছে, আর্টিকেল পড়াবো 20 নম্বর ক্লাসে। 21 নম্বর ক্লাসে থাকবে হচ্ছে অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট। এরপর 22 নম্বর হচ্ছে রিডান্ডেন্সি এবং প্যারালিজম, এটা এই 23 নম্বর টপিকে এটা পড়ানো হবে। এবং তোমাদেরকে বাসায় পড়া দেওয়া থাকবে হচ্ছে প্রভাব, কি পড়া দেওয়া থাকবে সর্বশেষ প্রভাব তোমাদেরকে পড়া দেওয়া থাকবে। এখন দেখো যে নোটের বিষয়টি হচ্ছে ভোকাবুলারি, সিনোনিম এবং অ্যান্টোনিম প্রতিদিন পড়তে হবে এবং অন্যান্য টপিক রিভিশন দিতে হবে। সেই সাথে বিসিএস এবং ঢাবির কোশ্চেন ব্যাংক অবশ্যই সমাধান করতে হবে তোমাদেরকে। এই বিষয়টি কেমন যে আমি তোমাদেরকে পড়া দিচ্ছি প্রভাব, spelling, derivatives, preposition, translation, number, gender, এগুলো আমি তোমাদেরকে পড়া দিতেছি, কিন্তু ভোকাবুলারির যে বিষয়টি সেটা সিনোনিম এবং অ্যান্টোনিম কিন্তু পড়া দিতেছি না। তবে এটারও পড়া দেবো যে সিনোনিম অ্যান্টোনিম প্রতিদিন তোমাকে পড়তে হবে, প্রতিদিন সিনোনিম এবং অ্যান্টোনিম তোমাকে পড়তে হবে। যেগুলো পড়তেছো এগুলো পড়লা ঠিক রয়েছে, এর পাশাপাশি প্রতিদিন সিনোনিম এবং অ্যান্টোনিম তোমাকে পড়তে হবে। যদি না পারো তাহলে কিন্তু অন্যদের চেয়ে পিছিয়ে থাকবে। এর জন্য প্রতিদিন ভোকাবুলারি পড়তে হবে 50-60 যে কয়টি ওয়ার্ড পারো। সো সিনোনিম অ্যান্টোনিম অবশ্যই প্রতিদিন পড়তে হবে। সেই সাথে যে টপিকটা পড়লা হয়তো বা 2 দিনের প্রভাব পড়লা শেষ করলা, তবে একদিন, আমি তো সপ্তাহে 3 দিন করে ক্লাস নিচ্ছি, এর মাঝে তুমি রিভিশন দেবা। এর মাঝে কি করবা, এই ক্লাসটিতে যে টপিকটি পড়লে এই টপিকটা তুমি রিভিশন দেবা। যে আজকে ভাইয়া এই পড়াটা দিল আমি শেষ করলাম, এরপর দিন আমি রিভিশন দিচ্ছি। সপ্তাহে একদিন রিভিশন দাও অথবা মাসে 2 দিন রিভিশন দাও, অবশ্যই রিভিশন দিতে হবে। রিভিশন না দিলে এই বিষয়গুলো তোমার মাথায় থাকবে না।
এরপর দেখো রিটেন পার্টটি। রিটেন পার্টটি শুধুমাত্র হচ্ছে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, এটি অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য না। এটি লাস্ট মুহূর্তে আমি পড়াবো না, এটি দেখা যাবে যে এর মাঝে আমি শুরু করে দেবো। যে এই ক্লাসগুলো যখন জাস্ট একটু বেসিক বিষয়গুলো জানতে পারবো গ্রামারের, তখনই আমি রিটেন পার্টটি শুরু করে দেবো। কেননা রিটেন যে যত ভালো করতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনা তার তত বেশি হয়ে যাবে। সো আমি বলবো যে এই রিটেন পার্টের ক্লাস অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবে তাদের জন্য অবশ্যই অবশ্যই করতে হবে। দেখো যে 6টি টপিক নিয়ে আলোচনা করবো, sentence making, fill in the gap নিয়ে আলোচনা হবে, ট্রান্সলেশন, সামারি, প্যারাগ্রাফ এবং স্টোরি রাইটিং নিয়ে ইনশাআল্লাহ এই ক্লাসগুলোতে আলোচনা করা হবে। যে দেখো এরপরে যেটা হোমওয়ার্ক থাকবে এটা হচ্ছে রিভিশন। জাস্ট তুমি তো পড়লা, আর এই 6টি টপিক কি জানো? এই 6টি টপিক হচ্ছে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য গুরুত্বপূর্ণ। শুধু এই 6টি টপিকই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য গুরুত্বপূর্ণ। এখানে আরেকটি টপিক রয়েছে, সেটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিম টপিকটা এখানে রয়েছে, সেটা তুমি পড়বা। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেন্টেন্স মেকিংটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এরপর প্যারাগ্রাফ এটি এবং সামারি, যে এই তিনটা টপিক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং জাস্ট ওয়েট, সেটা হচ্ছে সামারি আসে হচ্ছে তোমাদের বেশিরভাগ আসে হচ্ছে পয়েম থেকে, তোমাদের প্যাসেজ থেকে খুব কম সামারি আসে। এরপরে যে গুরুত্বপূর্ণ আমরা দেখি সেটা হচ্ছে fill in the gap. Fill in the gap এরপরে গুরুত্বপূর্ণ, তারপরে হচ্ছে স্টোরি রাইটিং বা কমপ্লিটিং স্টোরি, এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন। আর ট্রান্সলেশন থেকে তোমাদের কোশ্চেন এই বছর হয়নি, এর আগের বছরও হয়নি ট্রান্সলেশন থেকে, খ ইউনিটের কথা আমি বলছি। সো যেগুলো যেখানে গুরুত্বপূর্ণ সেই ক্লাসে সেটা আমি বলে দেবো ইনশাল্লাহ। এরপরে দেখো, এরপর আমি Rubel Ahmed Kabya, founder of Novelot, founder and CEO. এরপরে এটা হচ্ছে হেল্পলাইন আমাদের নাম্বার, এখান থেকে তুমি যোগাযোগ করতে পারো যদি কোনো সমস্যা থেকে থাকে। এই দুটি নাম্বারে যে কোনো সময় সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত তুমি ফোন দিতে পারো, যে ইনশাল্লাহ তোমার সমস্যার সমাধান করার চেষ্টা করব। এরপর রয়েছে অ্যাডমিশনের ইংরেজি অংশের জন্য হাতে নাও এই বইটি, সেটা হচ্ছে নোবেল বই। নোবেল বইটি হচ্ছে ইংরেজি গ্রামার অ্যান্ড ভোকাবুলারির বই। ইংরেজি গ্রামার এবং ভোকাবুলারির জন্য হচ্ছে নোবেল বইটি। ইনশাল্লাহ তুমি যে ইউনিটের হও না কেন গ্রামার এবং শুধু গ্রামার পার্ট নিয়ে এই বছর আলোচনা হচ্ছে বা কাজ চলতেছে, এরপরের বছর ভোকাবুলারি নিয়ে আলোচনা হবে, সেখানে গুরুত্বপূর্ণগুলো ইনক্লুড করা হবে। দেখা যায় কতদূর পড়া যায়। এই বছর হয়তো বা তুমি বাজারে পাবা না, এর জন্য একটি কাজ করতে পারো, ক্লাস শুরু হলে পিডিএফ ফাইল প্রত্যেকটি তুমি টপিকের নিতে পারো, অথবা পুরো বইটির পিডিএফ ফাইল তুমি আমার কাছ থেকে চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো, যে এই পুরো পিডিএফ ফাইলটা তুমি নিয়ে নাও। আমি ফ্রিতে প্রোভাইড করতেছি এবছর সকল কিছু ফ্রিতে।
এটুকু নিশ্চয়তা থাকো যে ফ্রিতে সবকিছু প্রোভাইড করবো। আমি হয়তো তোমাদের পিডিএফ ফাইলের জন্য কিছু টাকা অনেকে চার্জ করো, আমি এমন কোনো কিছু করবো না, জাস্ট শুধু এটুকু কাজ করবো যে মনোযোগ সহকারে পড়বা। আমি পিডিএফ ফাইলটা তোমাদেরকে দিয়ে দেবো খুব শীঘ্রই, অথবা একটি অ্যানাউন্সমেন্টের মাধ্যমে এই নোভেল বইয়ের আমি তোমাদের পিডিএফ ফাইলটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। সো ভালো থাকো, সুস্থ থাকো, নোভেলটির সাথে থাকো। Admission যাত্রায় যত সমস্যা হয় না কেন নোভেলটির সাথে থাকলে ইনশাআল্লাহ ইংরেজি সমস্যার সমাধান তুমি পেয়ে যাবে।